ঠান্ডা গাঢ় স্বরে, আলোর নিচে ছায়া তো থাকেই সাইরা, কিন্তু কখনো কি ভেবে দেখেছ সেই ছায়াটা যদি তোমাকেই ভালোবেসে ফেলে? যদি সে হয় মাটির নয়, আগুনের সৃষ্টি? রাতের গভীরে যখন তোমার হৃৎস্পন্দন একটু বেড়ে যায়, জানবে সে আসছে, ইফরিতান। সে ভালোবাসে, কিন্তু তার ভালোবাসা মৃত্যুসম ভয়ঙ্কর। সে শুধু তোমাকে চায়, আর এই চাওয়াটাই তোমার জীবনে ডেকে আনবে আদিমতম এক অভিশাপ। অন্ধকার কি কখনো দিনের আলোর সাথে মিশে যেতে পারে? কান পাতো, কারণ এই গল্পের শেষটা শুধু তুমিই জানো না, তোমার আত্মা জানে। রাত তখন গভীর, চারপাশে শুধু ঝিঝি পোকার একঘেয়ে ডাক আর দূর থেকে ভেসে আসা প্যাঁচার হাহাকার। সাইরা তার পুরনো পারিবারিক বাড়িতে একা শুয়েছিল। শহরের কোলাহল থেকে দূরে এই বাড়িটি যেন এক নীরবতার কঙ্কাল। সাইরার ঘরে কোনো কিছুর অভাব ছিল না, তবুও তার মনে হতো সে যেন সব সময় কারোর নজরের মধ্যে আছে। এই অনুভূতিটা প্রথম শুরু হয় তার 18তম জন্মদিনের পর। মাঝরাতে যখন সে গভীর ঘুমে আচ্ছন্ন, তখন ঘরে মৃদু গন্ধ আসত, যেন কাঠফাটা গ্রীষ্মের পর হঠাৎ বৃষ্টিভেজা মাটির গন্ধ, তার সাথে মিশে আছে অজানা কোনো ফুলের মাদকতা। সাইরা চোখ খুলেও কিছু দেখত না, কিন্তু অনুভব করত ঘরের তাপমাত্রা হঠাৎ কমে গেছে। বিছানার এক কোণে যেন কারোর মৃদু নিঃশ্বাস পড়ছে, যা শুনতেও পাচ্ছিল না, কিন্তু অনুভব করছে তার ত্বকের প্রতিটি লোমকূপে। একদিন সে সাহস করে প্রশ্ন করল, কে চুমি? কেন আমায় বিরক্ত করো? সঙ্গে সঙ্গে ঘরের বাতাস যেন নিথর হয়ে গেল। দেওয়ালে ঝোলানো ক্যালেন্ডারটা হঠাৎ সশব্দে মাটিতে পড়ে গেল। একটা কণ্ঠস্বর, যা কোনো মানুষের নয়, হাজার বছর পুরনো বাতাসের মতো ফিসফিসে সাইরার কানের খুব কাছে বলল, আমি তোমার নই, কিন্তু আমি তোমার। সাইরার শরীর ঠান্ডা হয়ে গেল। সে জানত এটি কোনো সাধারণ আত্মা নয়, এটি জিন। সেই রাতের পর থেকে জিনের সেই উপস্থিতি আরও স্পষ্ট হয়ে উঠল। সাইরা নাম দিল তার সেই অদৃশ্য প্রেমিককে ইফরিতান। ইফরিতান, যে আগুনের শিখা থেকে সৃষ্ট এবং যার শক্তি মানুষের কল্পনার বাইরে। সে ছিল মারিদ এবং ইফরিত জিনের সংমিশ্রণ, ভয়ঙ্কর এবং ক্ষমতাবান। ইফরিতানের ভালোবাসা ছিল এক তীব্র জ্বালা। সে চাইত না সাইরা অন্য কোনো পুরুষের কথা ভাবুক, অন্য কারো সাথে হাসুক। সাইরার কলেজের বেঞ্চে হঠাৎই গরমের দিনে ঠান্ডা জলের ফোঁটা পড়ত, অথবা কোনো সুদর্শন ছেলে কাছে এলে টেবিলের কোণে জমা হতো পোড়া ছাইয়ের গুঁড়ো।
একবার সাইরা তার এক বন্ধু রাফিকে নিয়ে কফি শপে গিয়েছিল। রাফি সামান্য ঘনিষ্ঠ হতে যাইতেই সাইরার কফির কাপের চামচটি বেঁকে গেল এবং শপের সমস্ত আলো নিভে গেল এক মুহূর্তে। শুধু রাফির কানের কাছে কেউ যেন চিৎকার করে বলল, দূরে থাক, সে আমার। রাফি ভয়ে অসুস্থ হয়ে পড়ল এবং তারপর থেকে সে সাইরাকে এড়িয়ে চলতে শুরু করল। সাইরা বুঝতে পারল তার জীবন আর তার নেই। ইফরিতান, তার অদৃশ্য প্রেম তাকে এমন এক অন্ধকার খাঁচায় বন্দি করেছে যার শিকল চোখে দেখা যায় না। সাইরার সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা শুরু হলো যখন সে নিজেকে আয়নায় দেখত। প্রথম দিকে সামান্য, কিন্তু ধীরে ধীরে পরিষ্কার হতে থাকল দৃশ্যগুলো। আয়নার ভেতরে সাইরা তার মতো হাসত না, তার চোখের মণি ছিল আগুনের মতো লালচে। এক রাতে সাইরা ঘুম থেকে উঠে দেখতে পেল তার ঘরে আবছা আলোয় একটা অবয়ব স্পষ্ট হচ্ছে। সেটা ইফরিতান। তার দেহ ছিল ধোঁয়াশা কালো, কিন্তু তার চোখ দুটো ছিল হীরের মতো জ্বলজ্বলে, আর সেই চোখে ছিল সাইরার প্রতি এক আদিম অপ্রতিরোধ্য আকর্ষণ। ইফরিতানের কণ্ঠে ছিল এক করুণ আবেদন, সাইরা, কেন তুমি ভয় পাও? আমি তোমাকে এই পৃথিবীর সবথেকে সুন্দর জীবন দিতে পারি, শুধু আমাকে গ্রহণ করো। আমার জগৎ তোমার জন্য অপেক্ষা করছে। কিন্তু সাইরা জানত জিনের জগতে একবার গেলে আর ফেরা যায় না। সে চিৎকার করে বলল, আমি মানুষ আর তুমি জিন, আমাদের মাঝে কোনো মিলন নেই। ইফরিতান আর্তনাদ করে উঠল এবং তার শরীর থেকে যেন লেলিহান শিখা বের হতে শুরু করল। ঘরের সব কিছু কেঁপে উঠল। সাইরার মনে হলো যেন তার আত্মা শরীর থেকে ছিঁড়ে বেরিয়ে আসছে। সে বুঝতে পারল ইফরিতান তাকে ভালোবাসে ঠিকই, কিন্তু সেই ভালোবাসা তাকে ধ্বংস করে দিতে পারে। সাইরা মুক্তির পথ খুঁজতে শুরু করল। পুরনো পুঁথি, ধর্মীয় কিতাব এবং রহস্যময় মানুষের কাছে ঘুরতে লাগল সে। অবশেষে এক প্রবীণ লোক তাকে একটি প্রাচীন কবচ দিলেন এবং বললেন, এটি তাকে দুর্বল করবে, কিন্তু তোমার ইচ্ছাশক্তিই একমাত্র ভরসা। জিনবের চোখে চোখ রেখে কথা বলো, নয়তো তুমি তার অদৃশ্য দাসে পরিণত হবে। সেই রাতে সাইরা কবচটি হাতে নিয়ে অপেক্ষা করতে লাগল। ইফরিতান এলো। ঝোড়ো বাতাসের মতো ঘরের সব দরজা জানালা সশব্দে খুলে গেল। ইফরিতান বলল, তুমি আমাকে আমার থেকে আলাদা করতে পারবে না সাইরা। তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি স্বপ্ন আমার নিয়ন্ত্রণে। তুমি আমার আলো, আমার আগুন। সাইরা কাঁপতে কাঁপতে কবচটি নিজের বুকে চেপে ধরে চোখ তুলে ইফরিতানের চোখে চোখ রাখল। তার কণ্ঠস্বর কাঁপছিল, কিন্তু তার চোখে ছিল ইস্পাতের মতো দৃঢ়তা। সাইরা বলল, তুমি আমাকে ভালোবাসো না ইফরিতান, তুমি চাও আমাকে অধিকার করতে, আর এই অধিকারের মূল্য আমার স্বাধীনতা নয়, আমার আত্মা। আমি তোমাকে ফিরিয়ে দিলাম ইফরিতান, তোমার ভালোবাসা আমার জন্য বিষাক্ত।
কবচটি থেকে তীব্র আলো বের হল। ইফরিতানের শরীর থেকে ধোঁয়া উঠতে শুরু করল, যেন তার আগুন নিভে যাচ্ছে। একটা ভয়ঙ্কর চিৎকারে পুরো এলাকা কেঁপে উঠল। ইফরিতান শূন্যে মিলিয়ে যাওয়ার আগে শেষবারের মতো ফিসফিস করে বলল, তুমি ভুল করলে সাইরা, আমি অপেক্ষা করব অনন্তকাল। উপসংহার। অদৃশ্য শিকলের রেশ। আলো নিভে গেল। সাইরা দেখল তার ঘরে শুধু কবচটি পড়ে আছে আর চারপাশের পরিবেশ শান্ত। ইফরিতান চলে গেছে শারীরিকভাবে, কিন্তু সাইরা আজও জানে সে সম্পূর্ণ মুক্ত নয়। রাতে ঘুম ভাঙলে এখনও সে মৃদু বৃষ্টির গন্ধ পায়। তার আয়নার প্রতিচ্ছবি এখনও মাঝে মাঝে এক পলকের জন্য লালচে হয়ে যায়। সাইরা হাসে, স্বাভাবিক জীবনযাপন করার চেষ্টা করে, কিন্তু তার মনের গভীরে এক হিম শীতল সত্য লুকিয়ে আছে। ইফরিতান যায়নি, সে শুধু অপেক্ষা করছে, কারণ জিনের প্রেম কখনো শেষ হয় না, তা শুধু আরও গভীরে, আরও ভয়ঙ্কর রূপে ফিরে আসার জন্য প্রস্তুতি নেয়। সে জানে এই পৃথিবীতে না হোক, মৃত্যুর ওপারে সাইরাকে সে নিজের করে নেবেই।